আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একটি গজল পরিবেশন করে শোনাচ্ছি, আপনারা শুনবেন, অপরকে শোনাবার একটা সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। এটা আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ। ওঠো নবী মক্কা ছাড়ি, যাও গো সোনার মদিনায়। ওঠো নবী এ মক্কা ছাড়ি, যাও গো সোনার মদিনায়। দুশমনেরা যুক্তি করে তোমার জীবন মারতে চায়। দুশমনেরা যুক্তি করে তোমার জীবন মারতে চায়। এই রজনী এ মক্কা ছেড়ে যাও গো সোনার মদিনায়। কাফেরেরা যুক্তি করে তোমার জীবন মারতে চায়। আবু বকর কহন এ নবীজিকে কেমনি যাইব মদিনায়? আবু বকর কহন এ নবীজিকে কেমনি যাইব মদিনায়? দারে দারে মোদের জন্য আছে দুশমন পাহারায়। এ নবীজি কহন, এ আবু বকরকে সহায় আছেন মালিক সাই। কোন পথ দিয়ে যাইব চলে, কেউ তো দেখিতে পাইবে নাই। কোন পথ দিয়ে যাইব চলে, কেউ তো দেখিতে পাইবে নাই। ওঠো নবী এ মক্কা ছাড়ি, যাও গো সোনার মদিনায়।
দুশ্মনেরা যুক্তি করে তোমার জীবন মারতে চায়। হায় রে কাবা, এ ছাড়লাম তোরে, হায় রে কাবা, ছাড়লাম তোরে কাফেরদের যন্ত্রণায়। আল্লাহ চাইলে আসবো ফিরে, ইসলাম যদি বিজয় হয়। কত দুঃখ, কত বেদনা। নবী আমার মক্কা ছেড়ে যখন মদিনায় যান, মক্কা ছেড়ে যখন মদিনায় যান, কাবা ঘরের চতুর্দিকে হাত বুলিয়ে বলছেন, হায় রে কাবা, আমার ইচ্ছা ছিল প্রাণ ভরে জান ভরে তোর ইবাদত করব। আমার ইচ্ছা ছিল প্রাণ ভরে জান ভরে তোর খেদমত করব, কিন্তু নিষ্ঠুর কাফের শয়তানদের অত্যাচারে আমাকে চলে যেতে হলো, আমাকে মক্কা ছেড়ে চলে যেতে হলো। আল্লাহর হুকুম হয়েছে, আমাকে চলে যেতে হবে। নবী আমার দুঃখ করে বলছেন, হায় রে কাবা, এ ছাড়লাম তোরে কাফেরদের যন্ত্রণায়। আল্লাহ চাইতো আসবো ফিরে, ইসলাম যদি বিজয় হয়। ওঠো নবী এ মক্কা ছাড়ি, যাও গো সোনার মদিনায়। দুশ্মনেরা যুক্তি করে তোমার জীবন মারতে চায়। আব্বা জানেরা, ভাইরা, ইসলাম ধর্ম আমাদের হাতের উপরে রয়েছে, আমরা ইসলামের ভিতরে রয়েছি, বুঝতে পারছি না ইসলাম কত কষ্ট করে পৃথিবীতে এসেছে। এই শান্তির ধর্ম, শান্তির ধর্ম কি করে আপনার আমার হাতে এলো? নবী আমার মক্কা ছেড়ে মদিনায় চলে গেছেন, কত দুঃখ বেদনা, চোখের পানি ঝরিয়ে গেছেন। নবী আমার ইসলামকে টিকে রাখার জন্য কখনো কখনো খাবার খেয়েছেন, না খেয়েছেন, মানুষের কথা সহ্য করেছেন, মার খেয়েছেন। সেই ধর্ম, সেই ধর্ম ইসলাম আপনি আমি পেয়েছি হাতে, আর সেই ইসলামকে রেখে দিয়ে আমরা হাত সরিয়ে নিচ্ছি। কাল কঠিন কিয়ামতের দিনে, কাল কঠিন কিয়ামতের দিনে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবো না। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ ছাড়া আমরা কেউ জান্নাতে যেতে পারবো না। আল্লাহর কাছে রাসূল সুপারিশ করবেন, তারপরে আমরা জান্নাতে যেতে পারবো। সে রাসূলের কষ্টের ধর্ম, আল্লাহর দেওয়া সেই রাসূলের কষ্টের ধর্ম আপনার আমার হাতে এসেছে। রাসূলের দেওয়া সেই বিধানকে যদি আমরা হারিয়ে ফেলি, ছেড়ে দেই, আমরা নিজ ইচ্ছা মতো চলি, বলুন তো এই মুসলমানের কপালে কাল কিয়ামতের দিনে রাসূলের সুপারিশ কি করে খাটবে? একটু ভাবুন ভাইয়েরা, আল্লাহর এই ধর্ম, শান্তি ধর্মকে মেনে, রাসূলের থিওরিকে মেনে পৃথিবীতে চললে জান্নাতের আশাদারি হব, তা না হলে নয়। আল্লাহ আপনাকে আমাকে সঠিক ধর্ম, সঠিক ইসলামকে জানার, বোঝার, মানার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।